আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে প্রত্যেককে আমার অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন। যারা বিশেষ করে ভাইজানকে ভালোবাসেন, নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন, ভিডিওটা তাদের জন্য। তো আজকে আপনারা ভিডিওর প্রথমে থাম্বনেলে দেখলেন একজন জাহেল মূর্খ, এই না হচ্ছে কোনো মৌলবি, না হচ্ছে যে কোনো মানে কি নামাজি, এই ব্যক্তিটা একদম জাহেল, মুসলমান নামে একটা কলঙ্ক। কারণ এই জাহেল সব সময় দেখছি ভাইজানের বিরোধিতা করছে, করেই চলেছে। এই জন্য আমাকে জবাব দিতে বাধ্য হয়, কারণ আমি তো ভাইজানকে ভালোবাসি, ভাইজানকে ভালোবাসি। এই জাহেলকে বলবো, ভিডিও যদি সে দেখে, আমি বলবো যে ভাই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের এই বুকের মধ্যে সিনাতে আছে। যতই তুমি প্রতিবাদ করো, অন্যায়কে তুমি যতই সাপোর্ট করতে চাও, তোমাকে কেউই সাপোর্ট করে না। কারণ আমরা সবাই জানি যে তুমি আজ টিএমসির হয়ে কাজ করছো, টিএমসির হয়ে তুমি কথা বলছো, তোমার সবাই রূপ ধরে ফেলেছে, তোমার রোগ কিরকম সবাই জেনে ফেলেছে। তো আজ অন্যায় মানে কি করেছে, অন্যায় প্রতি তুমি যদি সাপোর্ট করতে পারো, তাহলে যে ভাইজান আমাদের জন্য ভাবে, যে ভাইজান গরিবের পাশে দাঁড়ায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য ভাবে, তাহলে সেই ভাইজানের সঙ্গে আমরা কেন থাকবো না? এই জন্য এই জাহেলকে আজকে ধুলাই, চরম ধুলাই করব। আজ ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনাকে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বললেন একটা সাংবাদিকের মাধ্যমে যে আমার ভাই যে কথাগুলো বলেছেন, আমার ভাইয়ের ডিগ্রি আছে, আমার ভাই আলেম এবং আমার ভাইয়ের ডিগ্রি আছে, তিনি অশিক্ষিতর মতো কথা বলে না, শিক্ষিতর মতো কথা বলে, কারণ তিনার ডিগ্রি রয়েছে। তা আমি বলবো, এই নওশাদ সিদ্দিকী ভাইজান এই কথাটা বলেছে বলে এই জাহেলের কিন্তু এই কথাটা পছন্দ হলো না। এই জাহেলের পছন্দ কোনটা? শওকত মোল্লাকে পছন্দ। শওকত মোল্লা মানে কি, ও মানে ওর আলেম, মানে এই জাহেলের মানে কি আলেম শওকত মোল্লা, তাকে পছন্দ, ভাইজানের পছন্দ না। তো এখানে সে ভাইজানকে নিয়ে ব্যঙ্গ করছে, ভাইজানকে নিয়ে সে সমালোচনা করছে। তো আমি বলবো, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি নিজেই একটা জালসায় তিনি বলেছিলেন, যে জালসাটা সম্ভবত যখন বলেছিলেন যে আমার প্রতি দুরুদ না পড়লে তার নামাজ হবে না। তো ভাইজানের কিছু কথা ভাইজান বলেছিলেন, তো কিছু ইউটিউবাররা সে কথাগুলো মানে কি ছোট করে কেটে এদিক ওদিক করেছিল, আমরা দেখেছিলাম। তো ভাইজানের সেই ভিডিওগুলো ছাড়াতে কিছু জাহেল, কিছু ফাসেক আলেম সেইগুলো তুলে ধরে একটা ফেতনা তৈরি করার চেষ্টা করেছিল। তো ভাইজান 21শে আশ্বিনে ফুরফুরা শরীফে যখন ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির যখন মানে তিনার ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির 21শে আশ্বিন একটা ইসলের সব হয়, সেই ইসলের সবে ভাইজান আব্বাস সিদ্দিকী তিনি সমস্ত কথাগুলো তিনি দলিল হিসাবে তিনি বলে দিয়েছেন। তো ওই সময় আমি ভাইজানের বক্তব্য শুনেছিলাম, ভাইজান বলেছিল যে কোনটা সঠিক কোনটা বেঠিক, যে কি বললে ইমান থাকবে কি বললে ইমান থাকবে না, সেটা আমার জানা আছে। কারণ ভাইজান নিজে বলেছিল যে আমি যেমন তেমন একটা মানে কি যে আলেম নয় বা ডিগ্রিধারী, মানে যেমন তেমন মানে কি ছোটোখাটো আলেম নয়, কারণ আমার 6টা ডিগ্রি আছে। তো 6টা ডিগ্রি আছে, আমি জানি যে কোনটা বলতে হয় শরীয়তে বলে চলবে, কোনটা বলে চলবে না, সেটা আমার জানা আছে। তাহলে এখানে আমি বলবো যে ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একটা আলেম, তিনি ডিগ্রিধারী একটা আলেম। তাহলে ভাইজানে কি তিনি কি জানেন না যে কাকে কি বললে, কোনটা বললে ঠিক হবে, কোনটা বললে ঠিক হবে না, সেটা ভাইজানের যথেষ্ট জ্ঞান আছে, বিজ্ঞ মানে কি জ্ঞান আছে তিনার। আজের জাহেল যতই বলুক না কেন ভাইজানদের বিরুদ্ধে কোনো মানুষ তার কথা শুনবে না। তাহলে ভাইজান যে কথাগুলো বলেছেন, প্রত্যেককে অনুরোধ করব ভাইজানের যে কথাগুলো নিয়ে আজকে সমাজে মানে কি ভাইরাস ছড়াচ্ছেন, তার জবাব ভাইজান জালসাতে দিয়ে দিয়েছে। 21শে আশ্বিনের জালসা আপনারা খুঁজবেন, যত সম্ভব মনে হয় মানে কি 18 কি 17 সালে এরকম হবে, যাক যে কোনো একটা মানে সালের মধ্যে আছে। তো আপনাদের 21শে আশ্বিনে দেখবেন এইগুলো সব বলে দিয়েছে, নূর সম্পর্কে, দুরুদের সম্পর্কে সমস্ত এইগুলো ভাইজান আলোচনা করে দিয়েছে, ভাইজান আলোচনা করে দিয়েছে, অসুবিধা কোথায়? তো একটা কথা মাথায় রাখবেন যে যত মানুষ পিছনে লাগবে ভাইজান তত বড় হবে, তত মানুষ জানবে। বড় মানে কি কি হাসি পায়, ছোট ছোট বাচ্চারা, 4 বছর 5 বছরের বাচ্চা দেখা যাচ্ছে তারা ভাইজানের জালসা শোনে, তারা মনে আনন্দ পায়। আর এই ধেরু এই ধেরুটা যে এ ভাইজানের বিরোধিতা করে, তো কত বড় দুশ্মন দেখেন। সে বলে আমি দাদা হুজুরকে ভালোবাসি। তো দাদা হুজুরকে যদি তুমি ভালোবাসতে, তাহলে ওসিয়ত নামাটা অবশ্যই তুমি ফলো করতে, যে দাদা হুজুর বলেছে যদি কোনো আওলাদ আমার নীতির বাইরে যদি চলে, তাহলে তাকে তার কাছ থেকে তোমার দূরে সরে আসবে, তার সমালোচনা করবে না। তাহলে এখানে তাদের সমালোচনা করা মানে দাদা হুজুরের সমালোচনা করা। এই জাহেল মূর্খ তার জানা আছে? জানা নেই। কিন্তু এ তো মানে কি বসিরহাটের যে আব্দুল মাতিন আব্দুল কাইয়ুম সাহেবের গোলামি, তাদের মানে দিক হয়ে তো কথা বলে, আমি তো দেখেছি। তো এখানে যা ইচ্ছে তার মানে কি গোলামের কাজ করে, ওটা আমার কোনো, আমি অত মাথা ব্যথা করছি না। আমি বলতে চাই যে অন্যায়ের প্রতি সাপোর্ট করা মুসলমান নামে এটা কলঙ্ক। তাই ভাইজান শওকত মোল্লা সাহেবকে যে কথাটা বলেছিল তার দলিলও দিয়েছে, আমরা সবাই দেখেছি। তো এই জন্য নওশাদ সিদ্দিকী ভাইজান বললো যে আমার ভাইকে যেমন তেমন মনে করবেন না, তিনি একজন আলেম, তার জানা আছে যে কতটা কি বলতে হবে না হবে। আর সেই জিনিসটাকে নিয়ে ব্যঙ্গ করা উচিত হয়নি। প্রত্যেককে বলবো যে আমি এই ব্যক্তিকে জন্য প্রত্যেককে বলবো এই ব্যক্তিকে আপনারা ধিক্কার জানান, তার বক্তব্য আপনার শুনুন, শোনার জবাব দেওয়ার চেষ্টা করুন। প্রত্যেককে বলবো যারা ভাইজানকে ভালোবাসেন, যারা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন, তাদের প্রত্যেক বলবো যে এই ব্যক্তিকে মানে কি আপনারা প্রত্যেকেই মানে কি যে আপনারা যখনই ভিডিও ছাড়বে আপনার প্রত্যেক ভিডিও করে তার বিরুদ্ধে প্রতিবাদ করুন, দেখবেন ভয় আর কিছু বলতে পারবেন না। তা আমি প্রত্যেককে অনুরোধ করব যে ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা বলেছেন, যেগুলো বলেন, প্রত্যেকটাই শরীয়ত অনুযায়ী কথা বলে। তাই আমরা এবার ভিডিও যেটা করব, যে ভাইজান যে দুরুদ সম্পর্কে, যে নূর সম্পর্কে যেগুলি বলেছেন, তার দলিলগুলো তিনি দিয়েছেন, সেই ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড করব। আশা রাখছি প্রত্যেকে আপনার শেয়ার লাইক অবশ্যই করবেন। সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে আপলোড করবো, আপনারা দেখবেন এবং শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে ভাইজান ভুল বলেছে না যারা বিরোধিতা করছে তারা হিংসা, শুধু হিংসা, ইবলিশের মতো হিংসা করছে এরা। কেন? যে ভাইজানের লক্ষ লক্ষ মানুষ, ছোট ছেলে বড় মানুষ প্রত্যেকে দেখছে ভিডিওগুলো, ভাইজানের মানে কি মানুষ হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ ভক্ত হয়ে যাচ্ছে, আমাদের কেউ চিনে না, এই জন্য তাদের হিংসা, এই জন্য হিংসা। এইগুলো চলবে না, এইগুলো চলবে না। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করব যে হিংসা করে কোনো লাভ হবে না, হিংসা করে হিংসাই হবে, কাজ হবে না। যেমন একটা শুকনো কাঠ আগুনে যেমন পোড়ালে, শুকনো কাঠ আগুনে যেমন পোড়ালে শুকনো কাঠ পুড়ে ছাই হয়ে যায়, ওই রকম কারো হিংসা করলে আপনার সমস্ত নেকিগুলো এরকম করে পুড়ে ছাই হয়ে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না, কেয়ামতের দিন শূন্য অবস্থায় উঠবেন। তাই একটা আলেমের বিরোধিতা করতে গেলে আপনি একটা সাধারণ মানুষ একটা আলেমের বিরোধিতা করছেন, আপনি এটা মাথায় রাখুন ভাইজানের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ ভাইজানকে আপনি কেন্দ্র করে বলছেন, তাই মনে করবেন যে এটা ক্ষতিটা আপনার, ক্ষতি ভাইজানের হচ্ছে না, ক্ষতিটা আপনার হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। তাই ভাইজানের বিরোধিতা না করে নিজে চিন্তা করুন যে আমি কবরে কীভাবে ছাড় পাবো, কবরে কিভাবে বাঁচবো, সেই চিন্তা ভাবনাটা আপনি করুন, সেটাই আপনার কাজে লাগবে। এটা বলে আমার বক্তব্য এখান থেকে আমি শেষ করলাম।